من الخاسرين. ربنا تقبل دعانا بوسيلة حبيبك نبي محمد رسول الله صلى الله عليه وسلم. رب العالمين বেনিমাধব মধ্যপাড়া আপনার মহাক্কিক বান্দারা বাপের কবরের রুহের মাগফিরাতের কামনায় হয়ে গেছে দিশেহারার পাগল পাড়া। আল্লাহ দিয়েছে একটা কোরআনের মেলা, ওই কোরআনের মেলায় প্যাসেঞ্জার হবার জন্য তৌহিদের জন্য তারা দিয়েছে সাড়া। আমি অদম পাপী গুনাহগার, লম্বা টাইম কথা বললাম, অনেক টাইম হয়ে গেছে। ও বাবু, আমার পূর্বে ওলামায়ে কেরাম আলোচনা করে আসছেন, কোরআনের জেন্দা সৈনিক নাইবে নবী মাওলানা রফিকুল ইসলাম মাদানী হুজুর আমার বন্ধুবার, আমার সুযোগ ওস্তাদের কলিজার টুকরা সন্তান হাফেজ মাওলানা রুহুল আমিন। আল্লাহ ডান সাইডে আমার নাতি বসা স্নেহের ফয়সাল, বাম সাইডে ডান সাইডে ওলামা, সামনের দিকে কত আপামর জনগণ, চুলদারি সাদা সোনার টুকরা যুবকেরা, সোনার মানিকেরা, পর্দার অন্তরালে সুমাইয়া আসিয়া খাদিজা রাহিমা হুরে মাদিনা জয়নব গাদ্দালির জাতে নাম অর্থাৎ মা বোনরা। ও বাবু, আমি জানি না রে কার মা নাই কার বাবা নাই। মা বাবার কথা যখন মনে হয় দুই চোখে পানি গড় গড় করে পড়ে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। ও বাবু, মা যখন জীবিত ছিল মাহফিল থেকে যখন বাড়িতে আসতাম, আল্লাহ আপনি কেউ দেখে নাই আপনি দেখছেন, কেউ শোনে নাই আপনি শুনছেন। ভাই বুড়ি আসার সঙ্গে সঙ্গে পায়ের শব্দ শুনে মা কয় বাবা আসতেছ, ঘরের দরজা খোলা, পাটির উপরে তসবি নিয়ে বসে টানা টানতেছে। মা গো এত রাত্রি তোর ঘুম ধরে না? মা বলতো না মানে কি না, সন্তান বাহিরে রেখে মা বাবার ঘুম হয় না। আমার সাথে যারা হাত তুলিস আমি জানি না কার মা নাই গো কার বাবা নাই। এমন সন্তান থাকতে পারে মায়ের পেট থেকে জমিনে পড়ার পরে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অন্যের কোলে কাকে আপনি জিম্মাদারি নিয়ে মানুষ মান করেছেন আল্লাহ। অনেকের আব্বা নাই, আব্বা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না। আল্লাহ আজকে আব্বা রুহের মাগফিরাতের জন্য গর্বিত বাপের গর্বিত সন্তানেরা কি সুন্দর দোয়ার আয়োজন করেছে। আল্লাহ আমাদের দোয়া ফিরে দিতে পারে, কিন্তু সন্তান হাফেজ আব্দুল আওয়াল জনপরি তার কিতাবের মধ্যে লেখেন, সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে বন্দুকের গুলি বিষ হয়ে যায় যায়, সন্তানের দোয়া ফেরত যায় না। আল্লাহ আমরা মা বাবার কাছে ঋণী রে, মা বাবা সন্তানের শুধু সুখের স্বপ্ন প্রকৌশলীর মতো দুই চোখে অঙ্কন করে। এই আমার দরদি বাইরে আব্বার জন্য যে আয়োজন করেছে আল্লাহ তাদের চোখের পানি আহাজারি আর্তনাদ আমিন আমিনের বদৌলতে মা বাবা দাদা দাদি নানা নানি ভাই মুরব্বী যারা কবরে কবর আযাব মাফ করিয়ে দিয়ে কবর জান্নাতের শাহী গুলজার বানায়া দেয়। ও বাবু, এই মহল্লায় কত মা কত বাজান কত ভাই বোন কবরে পড়ে আছে। আল্লাহ মারুস্তাজি কবরে চলে গেছে, তার সুযোগ্য সন্তান এখানে আছে। আমার নাতি তার তার জন্মদাতা পিতা আলহাজ আব্দুর রহিম সাহেব দুনিয়ায় থেকে চলে গেছে। এমন বক্তুয়া মানুষ ছিল, এমন সম্মান করত, এমন মহব্বত করত। আজকে তার কলিজের টুকরা সন্তান হাত তুলেছে, বাপ হারানোর যন্ত্রণায় তার কলিজায় কত ছিদ্র। আমার বন্ধু বড় হাফেজ রুহুল আমিন বাপ হারানোর যন্ত্রণায় কি ছটফট করে আপনি ছাড়া কেউ বুঝবে না। আল্লাহ মেহেরবানি করিয়া সন্তানদের বাবা হারানোর ছটফট নিকে কবুল করে মাওলা বাপের কবর জান্নাতের টুকরা বানায় দেয়। কিয়ামতের ময়দানে সাক্ষাৎ মিলে হাতে হাত ধরে জান্নাতের পেছনদার বলে ডাক দিয়ে, ও বাবু, আমার মা বোনরা পর্দার ভিতরে মা বোনরা হারে নারীদের জীবনে বেশি কষ্ট। রসুল বলেছেন, বাবারা নারীদের কষ্ট দিও না, তারা অবলা সরলা, ও ভাইরা, কাল্লা গাল পোলা কুরমা বিরিয়ানি কালিয়ে কুর্তা জ্বর ধারা নিজে হাতে তারা রান্না করে, কিন্তু তাদের দিলে কি বুঝাছে, খায় না। স্বামী খাবে, সন্তান খাবে, শ্বশুর শাশুড়ি দেবর ননদ খাবে। সবাই খাওয়ার পরে পাতিলের নিচে পোড়া ভাতার তরকারির ঝোল, আহারে তৃপ্তি করে মুখে সজীবতার হাসি নিয়ে খায় আর কয়, আল্লাহ এর মধ্যেই আপনি মাওলা বরকত দিয়ে। বাপের বাড়িতে পেলে ধুয়ে খাবার খায় নাই, পরনের পোশাক মা ধুয়ে দিয়েছে। আজকে স্বামীর বাড়িতে এসে কি বুঝ আপনি দিয়েছেন, নিজে হাতে সব করছে, অথচ দিলে কে বুঝ। আল্লাহ গো, আমার মা বোনরা যারা হাত তুলেছে তাদেরকে এই জীবনে রাহিমা না বানাইয়া কবরে নিয়ে না, আসিয়া না বানাইয়া কবরে নিয়ে না। যারা কষ্ট করেছে আল্লাহ, অনেকের স্বামী ভালো না, তাহাজ্জুদ নামাজ পড়ে কান্দে, স্বামীর জন্য কান্দে। ওই নারীর চোখের পানির কারণে স্বামীকে আল্লাহ ওয়াইজাল কারুনির মতো ওলি বানায়া দিয়ে। অসুস্থ নারী পুরুষ এখানে আমরা আমাদের মধ্যে অনেকে আছে, মা বোনদের মধ্যেও আছে। আজকের মাহফিলের বরকতে অসুস্থদের সেবায় কামেলা জোলা দান করেন। এই মহল্লায় আলেমদের খনি, আল্লাহ বড় বড় আলেমের বসবাস। মাওলানা রফিকুল ইসলাম মাদানীকে আল্লাহ আপনি কবুল করেন, মাওলানা ইসমাইল দামাত বারাকাতুহুম আলী আল্লাহ কবুল করেন। এই মহল্লায় দ্বীনের জন্য যারা সংগ্রাম করছে, কালেমা পতাকা উড্ডীনের জন্য আল্লাহ কবুল করেন। বিশেষ করে মালিক পারলাম না, জানি না আপনারা কোন বান্দি রান্না করে খাওয়াইছিল আমায় কেরামকে, এ কি বুঝলো জানি না গো। আমি পাপি এতিম বলি আল্লাহ আমার দিল থেকে রান্না কি তো নারীদের কি মাওলা আপনি ও দরদি আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করিয়া ফাতেমার বান্ধবী বলে ডাক দিয়ে জান্নাতের পেসেন্ডার বানায়া দিয়ে রাবেয়া বসরির মতো না বানাইয়া কবর নিয়ে আল্লাহ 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 আজকের মাহফিলের আবাল বৃদ্ধা বনিতা নারী পুরুষ সকলকে কবুল করেন। এই ফ্যামিলির সকল মেম্বারকে আপনি কবুল করেন। আল্লাহ মরহুমের যত সন্তান সন্ততি আত্মীয় স্বজন দুনিয়ায় আছে, মরহুম থেকে শিক্ষা নিয়ে তাদের জীবনখানা পরিবর্তন পরিবর্তন করে আল্লাহ আপনি জান্নাতি হিসাবে কবুল করেন। আল্লাহ আপনি জান্নাতি হিসাবে কবুল করেন। এই মৃদুপুর থেকে শহর কেসিম বালা মুসিবত দূর করেন। এই মহল্লার সকল মানুষকে আপনি ইসলামী সুশীতল ছায়ার নিচে কবুল করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদের হয়ে যান, আপনি আমাদের হয়ে যান, আপনার জন্য আমাদের কবুল করে নেন। আল্লাহ, আমি কারো দিলে কষ্ট দিবার জন্য একটি কথাও বলি নাই। আল্লাহ আল্লাহ, আমার কোনো ভাই, কোনো মা, কোনো বোন যদি মনে করে কষ্ট পায়, আল্লাহ আপনি দিলের খবর জানেন, আল্লাহ তাকে সহি বুঝদান করুন। আল্লাহ, আজকের মাহফিলের জন্য যে তাবারকের আঞ্জাম করেছেন যে জামিয়া বাড়িওয়ালা ভাই, আরে তার অনেক মেহনত করেছে শুধু বাপের একটু নাজাতের জন্য, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ময় মুরব্বী যারা কবরে গেছে তাদের নাজাতের জন্য। আল্লাহ আপনি দয়ার সাগর, রহমতের ভান্ডার, দয়া করে আপনি এই মৃত ব্যক্তিদের কবরে জান্নাতুল ফেরদাউস বানায় দেন। যারা জীবিত আছে হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করেন। আল্লাহ গো, স্বপ্নের ঘরে নবীর মুখ একবার হলেও দেখা দিয়েন। আল্লাহ, যেদিন মরণ নামক দৌলত আসবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, সময়টা যেন নামাজের সময় হয়। নবীর কালেমা জপতে জপতে মরণ দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।